প্রাইস দেওয়া নাই না, এখানে কোনো রেট দেওয়া নাই।
হাইজেনিক ফাইবার, এটা কাঠ ভাঙবে না, টুটবে না। আপনি চা খান, চায় আদা দিবেন, চাউমিন ফুচকা ডিম দিবেন, এই সবগুলো এবিএস।
হুম,
মাসে মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আসবে, অনলি দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আসবে।
এত কম। আচ্ছা, এটা এলজি কোম্পানি কচ্ছপ চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর দেখা যায়। তার আইটেম আছে কালেকশন দেখতে পাচ্ছেন। আসলে
মাত্র শনিবার পর্যন্ত আছে।
শনিবার পর্যন্ত, আর মাত্র তিন দিন আছে। আচ্ছা,
তার শ্বশুর বাড়ি থেকে ব্লেজার পায় নাই, সেই হতভাগাদের জন্যই আমাদের এই আখিরি অফার, এক হাজার টাকায় ব্লেজার।
আখেরি অফার। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাজু এখন আছে হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তিরিশ বছর পূর্ণ হলো এই মেলাটার। আসলে এই মেলায় আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে কি কি উঠছে আর কি কি পাওয়া যাচ্ছে। আপনারা যারা মেলায় আসেন নাই দ্রুত আপনারা মেলায় আসার চেষ্টা করেন। আসলে আর মাত্র অল্প কিছুদিনের মধ্যে কিন্তু মেলা শেষ হয়ে যাবে। চলুন দেখে আসি আসলে মেলায় কি কি পাওয়া যাচ্ছে এবং কি কি এখানে উঠছে এই স্টলে। চলুন দেখে আসি। ইলেকট্রনিক্স গ্যাসের চুলা বা বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটু কথা বলি। হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
গত বছরের সাথে এইবার কি বেশি ইনকাম বেচা কিনা নাকি কম ভাই?
বেচাকেনা তো একবারে কম ভাই, একদম কম।
একদম কম এইবার না? আচ্ছা, আপনাদের কাছে কি কারেন্টের কোনো চুলা আছে?
আছে আছে,
কারেন্টের চুলা কি কোম্পানি কারেন্টের চুলা আছে
এই যে আমাদের এই যে পাশে জিজ্ঞেস করেন, যে ছেলেটার কাছে দেন।
ভাই? আসলে গ্যাসের দাম বর্তমানে যে গ্যাসের দাম, অনেকেই তো আসলে মেলার ভিতরে যে কারেন্টের চুলা পাওয়া যাচ্ছে কিনা এজন্য অনেক মানুষই কমেন্ট করতেছে। আসলে কারেন্টের চুলাগুলো আমাদের একটু দেখাবেন।
এই যে আমাদের এখানে বিভিন্ন রকমের কারেন্টের চুলা আসছে এখন গ্যাসের বিকল্পে, খুবই সুন্দর সুন্দর চুলা।
এটা কি কারেন্টের চুলায় বিক্রি নাকি এটা?
এটা হচ্ছে ইনফ্রারেড আছে, ইন্ডাকশন আছে, যেটা সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে রান্না করা যাবে।
হুম,
মাসে মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আসবে, অনলি দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আসবে।
এত কম। আচ্ছা, এটা এলজি কোম্পানির না?
এটা আছে এলজি কোম্পানি আছে, ফুমা আছে, মিয়াকো আছে, ডেজনি ইটালিয়ান আছে, প্রেস্টিজ আছে, হকিংস আছে। আমাদের প্রায় বিশটার উপরে ব্র্যান্ড আছে, সবগুলোই গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা, এটা কি ইনজেকশন নাকি ইনভার্টার?
একটা কার্ড দেন। ইন্ডাকশন, ইনফ্রারেড দুইটাই আছে, ইনভার্টার সিস্টেম, বিদ্যুৎ বিল কম আসবে।
আচ্ছা, কম আছে।
তিন বেলা রান্না করলে দুইশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, এটা কত দাম কত ভাই?
এটা আমাদের মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, আমরা মেলাতে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি চার হাজার আটশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি সহকারে।
চার হাজার আটশো টাকা।
এলজি কোম্পানি।
আচ্ছা, এটা কয়েল কি আপনার হচ্ছে ইয়ে হবে না?
কয়েল ছোট বড় করা যাবে এবং copper coil, hundred percent water proof এবং ইনভার্টার।
আচ্ছা, এখানে কি আপনার গরম হবে?
গরম, এটা হচ্ছে পাতিলের নিচে গরম থাকবে, যেটা ইনফ্রারেড সব পাতিল ইউজ করা যায়, ওইটা পাতিলের নিচে হালকা গরম হবে।
হুম হুম হুম
আর যেটা ইন্ডাকশন, ওইটার উপরে টিস্যু পেপার বিছিয়ে রান্না করতে পারবেন, গরম হবে না।
হুম হুম ইনজেকশন কোনটা?
এই যে এটা ইন্ডাকশন।
এটা না?
জি, দাম ওয়াট সেমি বাইশশো থেকে দুই হাজার ওয়াট, দুই হাজার বাইশশো এরকম ওয়াট, ওয়াটগুলো
আচ্ছা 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 আচ্ছা, দাম হচ্ছে চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা অফার প্রাইস, শোরুমে পাঁচ হাজার আটশো। আর নতুন একটা চুলা আসছে আমাদের মেলা উপলক্ষে, যেটা হচ্ছে আপনার গর্ত চুলা। আগে ছিল ভলিউম, ভলিউমটা হয় কি স্টিল বডি থাকে, অনেক সময় আর্থিং থাকে, শর্ট করে বা ভলিউমের গোড়াতে পানি ঢুকে যায়, তাড়াতাড়ি নষ্ট হয়। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ টাচ স্ক্রিন, এটাতে সব ধরনের পাতিল দিয়ে রান্না করা যাবে। এটা হচ্ছে ডেজনি ইটালিয়ান, এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো, এখন অফার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, সাত বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
হুম
আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট, চাইলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে বাণিজ্য মেলা থেকে অফার প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, আর কিন্তু বেশি দিন নাই মেলাটা, আপনার কদিন কয়দিন আছে ভাই?
এটা হচ্ছে সম্ভবত এখনো ঘোষণা হয়নি, যেটা আমরা শুনতেছি একত্রিশ জানুয়ারি পর্যন্ত, আর যদি বাড়ে তাহলে আপনার ফেব্রুয়ারি দুই তারিখ পর্যন্ত হতে পারে। তো এর মধ্যে যারা আমাদের থেকে অর্ডার করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, আমরা শোরুম থেকে প্রত্যেকটা চুলা এক হাজার বারোশো টাকা কম নিতেছি।
আচ্ছা, আপনাদের দোকানের নাম কি ভাই?
আমাদের দোকানের নাম হচ্ছে Ar Rahman enterprise, Dhaka new market, new super market. তারপর বিশেষ বিল্ডার্সও আমাদের শোরুম আছে।
আচ্ছা আচ্ছা, ভাইদের এখানে
এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ট্রেড ফেয়ার, আমাদের স্টল নাম্বার হচ্ছে পিএস সিক্স। এটা হচ্ছে সার্ভিস গেটের সাথে আমাদের শোরুম। আপনারা চাইলে আমাদের সাইনবোর্ডটা দেখে প্রোডাক্টটা কিনতে পারবেন। আমাদের সাইনবোর্ডটা একটু ইউজারকে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে এখানে, বিভিন্ন ওয়াশিং মেশিন, এলইডি টিভি, তারপরে আছে বিভিন্ন মাল্টি ফাংশন ওভেন, এগুলোর সাথে আমরা বিশটা আইটেম গিফট দিচ্ছি। আপনারা চাইলে বিরোধে যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্টগুলো বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা
কুরিয়ার মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। পণ্য হাতে পাওয়ার পরে তারপরে আপনারা চাইলে টাকা পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
বাঘ মামাও আছে, প্লিজ দয়া করে আমাকে ধরবেন না, এই যে বাঘ, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? একটু কথা বলে, হ্যাঁ ভাই এক মিনিট একটু ধরেন, একটু ধরেন। আচ্ছা, এই যে এগুলো আপনারা কত করে বিক্রি করতেছেন ভাই? এই এইগুলা, এই ভাগগুলা
আরগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ না? একদম না?
একদম।
সবগুলা কি রেট দেওয়া আছে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা রেট দেওয়া আছে।
প্রত্যেকটা রেট দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তাহলে আর মানে কথা বলতে হয় না বেশি, হ্যাঁ, এর জন্য।
না,
আসলে প্রতিবারের চেয়ে এইবার কি মেলাতে সবকিছু মানে বেশি ব্যবসা হয়েছে নাকি এবার কম, লোকজন কেউ কম?
কম কম, অনেক কম।
কম না, অনেক কম। আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। আর ওই ওগুলাও লেখা আছে না, ওগুলা সাত হাজার টাকা করে, বড়, অনেক বড়গুলা।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর এগুলাও লেখা আছে, সবগুলারই দাম, প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে।
প্রত্যেকটাই প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, এটা কি? এটা কলা, কলা না, এটা ব্যানানা, দেখতে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনার ব্যানানা, হ্যাঁ কলা।
আর এখানে আরো দেখাবো, আপনারা যারা মেলায় আসেন নাই দ্রুত আপনারা মেলায় আসবেন। আহ দেখতে পাচ্ছেন আর অল্প দিন আছে না, আর কয়দিন আছে ভাই বলেন তো?
আজকের পরে আর তিন দিন,
আর তিন দিন আছে, আর মাত্র তিন দিন আছে। তিন দিনের মধ্যে কিন্তু আপনারা মেলা শেষ হয়ে যাবে। আহ দেখতে পাচ্ছেন এক মাস ছিল না ভাই?
এক মাস।
এক মাস ছিল। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি, আপনার আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসলে অনেক সময় দিছে। এগুলো হচ্ছে কচ্ছপ, এই দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো বাচ্চা কচ্ছপ, চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে ছোট বিড়াল আছে সাতশো পঞ্চাশ টাকা।
বাড়ায় যাই, সবগুলো রেট দেওয়া আছে এগারোশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটা জিনিসের রেট দেওয়া আছে। আমাদের সাথে থাকুন, আমরা আরো দেখানোর চেষ্টা করব আসলে কোথায় কি উঠছে, এগুলো আসলে দেখানোর চেষ্টা করব মেলায়। আহ এখানে হচ্ছে চা কফি, চা কফি দেখতে পাচ্ছেন, এটা এখানে চা কফি বিক্রি করা হচ্ছে দশ টাকা করে এবং বিশ টাকা করে। রং চা দশ টাকা আর হচ্ছে দুধ চা হলো বিশ টাকা করে। সিরিয়াল, এই চা খাওয়ার জন্য কিন্তু সিরিয়াল অনেক মানুষ, আর একটু পরে কিন্তু আরো অনেক ভিড় হবে। আর এখানে হচ্ছে জুতার আইটেম আছে কালেকশন, দেখতে পাচ্ছেন। আর এই পাশে আরো দেখানোর চেষ্টা করব কাপড় আইটেম এবং হচ্ছে আর এই সাইডে হচ্ছে আপনার হচ্ছে ঘরের সাজানোর আসবাবপত্র দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম আপু। আসলে এখানকার লোক, আমি ওনাদের সাথে কথা বলি। আপু কথা বলা যাবে না একটু? আচ্ছা আপু তো আপু তো খাইতেছে, আপনি একটু কথা বলেন। আচ্ছা আপু শিখাই দিতেছি। আপনি এগুলোর দাম কত? আপনার ঠিক আছে, সব লেখা আছে না প্রাইস? আর দেখতে পাচ্ছেন এটা হলো আটষট্টি হাজার টাকা না? আটষট্টি হাজার টাকা। এটা এটা গ্লাস আর কি
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম গ্লাস।
অ্যালুমিনিয়াম গ্লাস না? আচ্ছা আচ্ছা। আর মাত্র কয়দিন আছে মেলাটা?
আর মাত্র শনিবার পর্যন্ত আছে।
শনিবার পর্যন্ত, আর মাত্র তিন দিন আছে। আচ্ছা, দেখানোর চেষ্টা করতেছি। এখানে বসা নিচের, এটা রেট দেওয়া আছে না সব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কি আপনারা এরকম শরম পাইতেছেন কি জন্য? সবাই এখানে স্টাফ সবাই শরম পাইতেছে আসলে, কেউ কেউ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আহ দেখতে পাচ্ছেন এটা হলো আটাত্তর হাজার দুইশো দশ টাকা এই জিনিসটা। এই দেখেন, আপনারা তো একদম এই দেখা যাইতেছে ডল। আর এটার দাম হচ্ছে তেইশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। এটা আসলে ঘরে এগুলা অনেক সৌন্দর্য জন্য কিন্তু রাখা হয়। আর এটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আর অনেক সুন্দর জিনিসটা। এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার একশো টাকা। আর রেগুলার প্রাইস আগে ছিল হচ্ছে বাউন্ন হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে আছে। আচ্ছা, আমরা অন্য স্টলে যাওয়ার চেষ্টা করব। আসলে এখানকার আসলে দেখানোর চেষ্টা করলাম, আরও আপনাদের দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে কোন স্টলে কি আছে। আপনাদের সাথেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন ইনশাল্লাহ। যারা মেলায় আসেন নাই, আপনারা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু মেলায় কি উঠছে সবগুলো দেখতে পারবেন। আসলে দেখানোর চেষ্টা করি। এখানে হচ্ছে বেশিরভাগই হচ্ছে আইসক্রিম, আইসক্রিমের এখানে আইসক্রিমের স্টল দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের আইসক্রিমের কোনো প্রাইস দেওয়া নাই আপু? প্রাইস দেওয়া নাই না? এখানে কোনো রেট দেওয়া নাই। একটু কথা বলা যাবে আপা? এক মিনিট, এক মিনিট। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ভিডিও করবো না। এরপরে আমরা চলে আসলাম হচ্ছে দেখতে পাচ্ছেন বেলেদারের এখানে যারা শ্বশুর বাড়ি থেকে আসলে বেলেদার পান নাই যুবক ভাইরা, যারা বিয়ে করছেন তারা এই যে আপনারা মেলা আসলে কিন্তু এখানে বেলেজার পাবেন কম দামে। দেখতে পাচ্ছেন এখানে এক হাজার টাকা কিন্তু অনেক সুন্দর এই যে এই স্যুট প্যাট পাওয়া যাবে। আর এখানে আটশো টাকা করে এগুলা কোটিগুলা, আখেরি অফার আটশো টাকা করে চলতেছে এগুলা। আর এখানে অনেক সুন্দর সুন্দর ব্লেজার আছে। বাইরে সবাই তো চা খাইতেছে, বাইরের সাথে একটু কথা বলবো। দেখেন সবগুলা কিন্তু রেট দেওয়া আছে, সাত পাঁচশো প্রায় একশো।
আসসালামু আলাইকুম ভাই। ভাই একটু কথা বলতাম হচ্ছে, যারা শ্বশুর বাড়ি থেকে ব্লেজার পান নাই তারা কি আপনাদের এখান থেকে ব্লেজার নিতে পারবে ভাই?
তাদের জন্য আমাদের বিশেষ আকর্ষণ, যারা শ্বশুর বাড়ি থেকে ব্লেজার পায় নাই সেই হতভাগাদের জন্যই আমাদের এই আখিরি অফার, এক হাজার টাকায় ব্লেজার তাদের জন্য সুযোগ দেওয়া।
আখেরি অফার। আচ্ছা, এগুলো কি সব এক হাজার টাকা?
যে কোনো ব্লেজার সিঙ্গেল যে কোনো ব্লেজার নিবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আপনারা দ্রুত আপনারা মেলায় চলে আসেন। বাণিজ্য মেলা কিন্তু আর মাত্র তিন দিন আছে ভাই, না?
জি, আর মাত্র তিন দিন।
আচ্ছা, যারা আসলে শ্বশুর বাড়ি থেকে ব্লেজার পান নাই অবশ্য।
ব্লেজার পান নাই সেই হতভাগাদের জন্য আমাদের আখিরি অফার চলতেছে এক হাজার টাকায় এক পিস ব্লেজার।
আচ্ছা আচ্ছা, মেলার প্রথমে আপনারা কত করে এগুলা বিক্রি করছেন ভাই?
মেলার শুরুতে এগুলো ছিল বাইশশো টাকা, এক পিস ব্লেজার বাইশশো টাকা ছিল, এখন অফার চলতেছে এক হাজার টাকা।
বাইশশো টাকা করে। এখন অফার চলতেছে। আহ ভাইরা কিন্তু আর মাত্র তিন দিন আছে, আপনারা দ্রুত কিন্তু এখানে চলে আসতে পারবেন। অনেক সুন্দর সুন্দর হাজার হাজার এখানে ব্লেজার পাবেন। ধন্যবাদ ভাই। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে রাজু ইউটিউবার, ঠিক আছে? ধন্যবাদ ভাই। আমরা এখন অন্য জায়গায় যাব, আসলে আরো আপনাদের দেখানোর চেষ্টা করব। আহ আমাদের সাথে থাকুন। আসলে যারা ঘরে বসে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কারণ আমরা প্রতিনিয়ত আসলে ভিডিও করে বিভিন্ন জন উৎসাহ পাই। আর এখানে কি হচ্ছে এই স্টলে আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন, সংসারের যাবতীয় জিনিস কিন্তু এখানেই পাওয়া যাইতেছে। অনেক অনেক চাপ এখানে, আসলে ভিতরে হয়তো প্রবেশ করা যাবে না। এ টু জেড অনেক সুন্দর দেখা যাইতেছে আসলে সংসারের আসবাবপত্র। আসলে এর মধ্যে যাওয়া যাবে না। আচার প্রিয় ভাইদের জন্য বা বোনদের জন্য এই যে এখানে আচারের স্টোর আছে, এখানে আপনারা আসলে কিন্তু আহ বাণিজ্য মেলা থেকে আচারগুলা সংগ্রহ করতে পারবেন এবং বিভিন্ন চকলেট, আচার সব ইয়ে আছে, সব প্রকারের জিনিসপত্র এখানে পাবেন, দেখতে পাচ্ছেন। আর আস্তে আস্তে কিন্তু মেলার ভিতরে দেখা যাইতেছে প্রচুর পরিমাণ মানুষ আহ আসতেছে।
মানে শালীনতা ছিল, শালীনতা।
উম আর এই পাশে হচ্ছে তরকারি কুটার জন্য, আসলে যারা রান্না স্মার্ট স্মার্ট ভাবিদের জন্য এই যে রান্নার জিনিসপত্র আছে নাকি ভাই? ভাই একটু দেখানো যাবে না কাটানো?
হাত কাটা হয় না, হাত কেটে যায়।
আর এই পাশে দেখতে পাচ্ছেন জুতার জুতার আইটেম, এই দেখেন।
আদা, রসুন, পেঁয়াজ, বাংলার দারচিনি, চীনাবাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম। হাড্ডি ছাড়া গরুর মাংস হবে, চুরি হবে। যত চাপ হবে তত চুরি হবে, হাত লাগবে না, চোখ চলবে না, থেকে চাপ স্প্রে। ভাই বেগুনটা দেখবেন, এটা দেখেন, এটা সুন্দর বেগুনি, এক সাইজ, এক মাপ, এক থিকনেস।
এটা দিয়ে সবকিছু হয়।
এই সবগুলো সেট।
বেগুন, পেঁয়াজ।
এটা দেখেন, এটা দুটা তিনটা চারটা পাঁচটা ভাবে কেটে নেবেন। এই সবগুলো দেখাচ্ছি। এটা দেখেন, এটা সুন্দর ম্যাকারনির জন্য। এটা আছে সুন্দর টমেটো করে। এটা ভি ম্যাচিং করে W V W V W dot W dot com. এটা সুন্দর ডেকোরেশন, যে কোনো আইটেমে, যে কোনো খাবারে, যে কোনো সালাদে এখন ডেকোরেট হবে। এটা আছে ফাইবার, সব ফাইবার, এবিএস ব্রেকের হাইজেনিক ফাইবার। এটা কাঠ ভাঙবে না, টুটবে না। আপনি চা খান, চায় আদা দিবেন, চাউমিন ফুচকা ডিম দিবেন। এই সবগুলো এবিএস ব্রেক, এবিএস, এটা ভাঙবে না, টুটবে না। এই সবগুলো মিলে একটা প্যাকেজ। এটা সিঙ্গেল সিঙ্গেল দাম দুই হাজার, একসাথে নেবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে মাত্র এক হাজার টাকা ফিক্স প্রাইস। এটা থাকবে, এই সবগুলো থাকবে, এগারো দশটা আইটেম থাকবে, দশটা আইটেম। এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার, বাচ্চারা খায়, বাচ্চাদের বেবি আইটেম। একটা চাপ থার্টি টু পিস, একবারে বত্রিশ পিস। এটা হচ্ছে টমেটো কাটার, সিদ্ধ আলু, সিদ্ধ
লেবু কাটতে পারবেন, টমেটো কাটতে পারবেন।
একবারে টেন পিস।
এগুলা স্মার্ট ভাবিদের না, মা বোনদের স্মার্ট তরকারি করার।
স্মার্ট না, সবার সবার।
আচ্ছা, সবার সবার। আচ্ছা ভাই, আমার মারে আমারে নিয়ে যা দিছিলাম ভাই, এগুলো পারে না করতে, বুঝছেন ভাই, আমার বটি বালা, ঠিক আছে, হ্যাঁ এইটাই।
আসলে হয়তো উনি মুরব্বী মানুষ, ওনার যেটা ভালো লাগে সেটাই কমফোর্টেবল হতে হবে।
কিন্তু এটা কিন্তু সহজ। হ্যাঁ, অনেক অনেক এই যে অল্প তাড়াতাড়ির মধ্যে আসলে
যেমন আমরা হয়তো কম দেখছি, এই আঙ্কেলরা বেশি দেখছি। আগের দেশের দিকে যদি কেউ ঢাকা আসতো তাহলে পুরো গ্রাম হেরে বিদায় জানাই যেত।
হুম হুম
আর এখন যদি সে আমেরিকাও যায়, কয় ভাই যা ভালো থাকিস।
এতটুকু শেষ।
আসলে আসলে এই যে
আধুনিক হতে হবে।
আগে পুরা গাড়ি বইরা
তাহলে।
অনেক সুন্দর মতন। আচ্ছা, ধন্যবাদ ভাই। থেকে এখন আমরা চলে যাব। এই যে টিকিট কাটলাম বিআরটিসি বাসের, বিআরটিসি বাসের টিকিট কাটলাম চল্লিশ টাকা দিয়ে। এখন যাবো হলো কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে তারপরে যাব হচ্ছে আমাদের বাড়িতে, আকরান বিরুলিয়া সাভার ঢাকা। ঠিক আছে, এই যে বিআরটি বাসগুলা, এই বিআরটি বাসগুলা কিন্তু কুড়িল বিশ্ব রোডে ওখানে যাবে। এখান থেকে মেলা থেকে, বাণিজ্য মেলা আমরা আসছিলাম, এখন আমরা যাব, চলে যাব, বাসে উঠবো। এই যে বিআরটিসি দোতলা বাসগুলা, সেই দোতলা বাসগুলা হুম বিশাল বড় কিন্তু মেলায় আসলে ঘুরলাম, হাত পা ব্যথা হয়ে গেছে, এর জন্য এখন আমরা চলে যাব। হ্যাঁ, কুড়িল কোনটা এটা? এই যে কুড়িল বিশ্ব রোডের বাসে আমরা উঠবো। এই বাস গাড়ি ছেড়ে যাইতেছে গা, এই গাড়ি ছেড়ে যাইতেছে গা। ও।